সো ভাই লোক গাইস, এখানে আমাদের বাংলাদেশ সার্ভারে চলে এসেছে নিউ একটা ইভেন্ট। অ্যান্ড গাইস তোমরা কি জানো, এই যে জিরো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, মানে গাইস বলতে পারো এখানে লেখাই রয়েছে যে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান একটা ক্রিমিনাল বান্ডেল আছে। অ্যান্ড গাইস এই যে বলতে পারো মানে ব্যাচ দিচ্ছে, তোমরা ভালো করেই জানো। আরে ভাই স্যার, নতুন গোল্ডেন ক্রিমিনাল চলে এসেছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ মানে আমাদের বিডি সার্ভারে গাইস এগারো হাজার ছশো একান্ন জন অলরেডি বের করে নিয়েছে, ঠিক আছে। এটা হয়তো বড় ওয়ার্ল্ড ওয়াইড কি আমি ঠিক জানি না, বাট হতে পারে সার্ভার ওয়াইজও হতে পারে। বাট তোমরা কি জানো এই যে এক নম্বর যে ক্রিমিনালটা আছে এটা গাইস কে প্রথম বের করেছে, ঠিক আছে, এটা তোমরা জানো, সেটা তোমাদেরকে আমি দেখাবো। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আছে গাইস, এটা গাইস এক তারিখে এসেছিলো, তখন গাইস স্পিন করতে পারছিল। অ্যান্ড স্পিন করে কিন্তু যে এক নম্বর পেয়েছে তার আইডি আমি তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে। এক নম্বর ক্রিমিনাল বান্ডেল যে পেয়েছে সে কে, সেই লাকি ইনসান, সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। তো চলো গাইস শুরু করি আজকের ভিডিওটা। তো গাইস এখানে এক্সচেঞ্জ স্টোর দেখা যাক কী দিয়েছে এখানে এক্সচেঞ্জ স্টোরে। আরে ভাই সাহেব পাঁচশো টোকেন দিয়ে এটা নিতে পারবে। আর দেখতে পাচ্ছ সাড়ে চারশোতে এটা, ঠিক আছে। আর চারশোতে হলুদ ক্রিমিনাল। তো হলুদ ক্রিমিনালটা আমার খুব একটা মানে বলতে মিষ্টি লাগে এর মুখের স্মাইলটা, তো এটা তো নিতে পারবো না ভাই। চারশো চাই তিন আড়াইশোতে যদি দিত তো একটা চান্স থাকতো, ঠিক আছে, মানে প্রচুর ডায়মন্ড কাটে বলতে পারো। কারণ সো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে একটা স্পিন আমাদের মানে বলতে পারো চল্লিশ ডায়মন্ড কি না না এই দুশো দুশো ডায়মন্ডের দশটা স্পিন দিয়েছে, কুড়ি ডায়মন্ডের একটা স্পিন দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে গাইস দেখো, আমি তো মানে বলতে পারো বের করতে গেলে প্রচুর ডায়মন্ড লাগবে, অ্যান্ড মানে গরিব মানুষ এখন কোথা থেকে ডায়মন্ড পাবো। তো ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে স্পিন করে বলবো অ্যান্ড কত ডায়মন্ড লাগতে পারে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো প্রথমে চলো গাইস একটা বলতে পারো আমাদের দশের স্পিন দিয়েছেন, একের স্পিন দিয়েছে, যার পাঁচটা টোকেন তোমরা ফ্রিতে পেয়েছিলাম, সে পাঁচটা টোকেন দেখতে পাচ্ছেন পেয়ে গেছি। তো এই দিয়ে উম্মিদ করতে হবে, আমাদের আশা রাখতে হবে ভাই, প্লিজ দিয়ে দে। চলো গাইস প্রথমে একটা একের স্পিন করি, অ্যান্ড একের স্পিনে কী দেবে এখানে ডাইরেক্ট কোনো দিন না, তিনটে টোকেন দিয়েছে, ঠিক আছে। তো গাইস এইভাবে টোকেন দিতে ভালো, প্রথমে তিনটে টোকেন দিল। নেক্সট স্পিন দেখা যাক। তো নেক্সট স্পিন দেখতে পাচ্ছ আবার তিনটে টোকেন দিল। আরে ভাই সাহেব এইভাবে তিনটে টোকেন করে দেয় না, তাহলে তো ভাই একদম আলাদাই লেভেলের ভাই সাহেব, মানে লোকের একটা টোকেন করে দেয়, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আরেকটা স্পিন করা হলো, অ্যান্ড এখানে এবার কি দিয়েছে, এবার একটা টোকেন দিয়েছে, বাহ এবার একটা টোকেন, ঠিক আছে। অ্যান্ড এখানে এখনও আছে টোকেন, আমাদের দুটো টোকেন এখনও আছে। তো এখান থেকে আরেকটা টোকেন, আরে ভাই ক্রিমিনাল বান্ডিল পড়বে নাকি, ঠিক আছে, তোমাদের কী মনে হয়? তো চলো গাইস আরেকটা স্পিন করা যাক। আরে ভাই একটু নো বাইট দিয়ে দে না ভাই, নতুন নতুন খেলছি। পাঁচটা টোকেন দিয়েছে, ওয়াও নাইস। তো এই তেরো টোকেন হয়ে গেছে আমার কাছে দেখতে পাচ্ছ। অ্যান্ড এবার গাইস দশের স্পিন করবো আমরা, দশের স্পিন করে দেখা যাক কী পাওয়া যায়। চলো গাইস চল্লিশের স্পিন, দশের স্পিন, ভাই এবার একটা ক্রিমিনাল দিয়ে দে নতুন। ওই ভাই ভাই মাঝখানে মাঝখানে গোল্ডেন ক্রিমিনাল ওই জায়গাটা চমকে উঠছে, আমি ভাবছি মানে ওটা পড়ে গেছে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আরও টোকেন পেয়ে গেছি। তো এখানে গাইস উনচল্লিশটা টোকেন হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ কত কতগুলো করে টোকেন দিয়েছে, তিনটে তিনটে দুটো পাঁচটা দুটো। এটা যদি মানে আমার বড় আইডি হতো তাহলে কিন্তু পেতাম না, নুব আইডি বলে দিয়ে দিয়েছে, ঠিক আছে। উনচল্লিশটা টোকেন এখনই হয়ে গেছে, আরে ভাই সাব। তাহলে গাইস তো এটা করতে ও গোল্ডেন ক্রিমিনাল এক্সচেঞ্জ করে নিতেই পারবে না, ওটা বাঁধাতে হবে ডাইরেক্ট, মানে গাইস বলছে আড়াইশো স্পিন করতে হবে তারপরে তোমরা পাবে। এবার বলতে আলাদা লেভেলের বাস ইভেন্ট করে দিয়েছে, ঠিক আছে, মানে কিছু বলার নেই গাইস। তো এখান থেকে তোমরা ওইভাবে পাবে না, তোমাদের ওই করতে গেলে এই করতে হবে, ঠিক আছে। সো গাইস এবার ব্যাপারটা হচ্ছে আমাদের মানে আবার স্পিন করি অ্যান্ড দেখা যাক গাইস, এখান থেকে স্পিন ছাড়া তো দেবে না। এখানে দুশোর স্পিন এখনও করতে পারবো দেখাচ্ছে। তো চলো গাইস, এখানে চারের একটা ডিসকাউন্ট ইভেন্ট স্পিন দিয়ে দেখছি। তো ডিসকাউন্ট স্পিন একটা করে দেখি কি দেখাই বা কি পাই। এই একটা ক্রিমিনালে পড়ে যাকটা, ঠিক আছে, একটা ক্রিমিনালে পড়ছেও না। তো চলো এবার গাইস দুশো মানে দুশো বা বলতে পারো আমাদের এগারো স্পিন আর একটা মারা যাক অ্যান্ড দেখা যাক। চলো let's go, please ইয়ার, প্লিজ ইয়ার। আর আরে ভাই সাব, এ ভাই কী দিল, আবার সব টোকেন দিয়েছে, ঠিক আছে, আবার টোকেন দিয়েছে সব, মানে ষাটটা টোকেন দিয়েছে ভাই, এ হবে না। এবার এসে গোল্ড রয়্যাল কোথায় থাকে, গোল্ড রয়্যালে স্পিন করলে অনেক সময় বেঁধে যেত আগে, ঠিক আছে, আগে যখন স্পিন করতাম এরকমভাবে স্পিন করতাম। তো দেখতে পাচ্ছি এখানে গোল্ড রয়্যালে একটা স্পিন করি অ্যান্ড এখানে এটা একটা স্পিন করে দেখি কি দেখাই। ইয়েস, আর আর স্পিন করা যাবে না এখানে, আর স্পিন করা যাবে না। আবার আমরা চলে যাবো আমরা গোল্ডেন ক্রিমিনাল এখানে অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে। তো গাইস এখানে দুশো মানে দুশোর স্পিন তো আর হবে না, তো কুড়ির স্পিন একটা করি অ্যান্ড গাইস দেখা যাক এখানে কী দেয়। ভোগে, এ কুড়িও ভোগে চলে গেল, ঠিক আছে। চলে গেছে আবার একটা স্পিন করা যাক। ভাই গোল্ডেন ক্রিমিনাল না পড়ুক, যে নিয়ন ক্রিমিনালটা আছে, এই আমি ভাবলাম ভাই ক্রিমিনালে কি আটকে গেছে, তো এই ক্রিমিনালে অন্তত পড়ে যা ইয়ার, শিট, ইয়েস, গেল গেল গেল, ঠিক আছে। সো গাইস আবার স্পিন দেখা যাক, আবার টোকেন দিয়েছে, ঠিক আছে, টোকেন টোকেন টোকেন, আমি একটা টোকেন নিয়ে কী করবো? সো আমাদের ভাগ্য ভালো, টোকেন অনেক অনেক করে দিচ্ছে, কিন্তু ডায়মন্ড অ্যাকাউন্টে বেশি নেই, ওই জন্য গাইস আমরা বের করতে পার মানে বলতে পারো বের করতে পারছি না। আবার টোকেন দিয়েছে পাঁচটা করে টোকেন। স্পিন করা যাক, ঠিক আছে। এখানে গাইস আমাদের ডিসকাউন্টে স্পিন দিয়েছে অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ তো তারা স্পিন করে দেখায়, ঠিক আছে। তো ফার্স্টে গাইস একের স্পিন মানে যেটা দিয়েছে টোকেন দিয়ে না পেলাম না, এখান থেকে স্পিন হচ্ছে ক্রিমিনালে পড়ে যা ভাই, পড়ে যা, পড়ে যা ক্রিমিনালে। আরে সিরিয়াসলি গাইস, ঠিক আছে, এখানে পড়ছেও না। আবার গাইস পাঁচের স্পিন, এখানে পাঁচটা টোকেন দেয়, ইয়ার টোকেন শুধু টোকেনই পেয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু করার নেই এখান থেকে। না গাইস হলো না, হলো না। আবার একটা একের স্পিন চার ডায়মন্ড দিয়েছে, চার ডায়মন্ডটা করে দিই, পেয়ে যা, না পড়বে না। আছে ডাইরেক্ট কেউ মানে ডাইরেক্ট কি কেউ স্পিন করে পেয়েছে কি যায় না। দশের স্পিন করা যাক অ্যান্ড দশের স্পিনে দেখা যাক আমাদের পড়ে কি পড়ে না কি কী দেয়। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা কই, ও টোকেন দিয়েছে, মানে গাইস ভোগে আমাদের দিল না, ঠিক আছে। তো গাইস দশের আর একটা স্পিন করবো অ্যান্ড গাইস এটা যদি না পাই তো আমার আর কিছু করার নেই। তো দশের আর একটা স্পিন তোমরা করছি, দেখতে পাচ্ছ। আরে ভাই সাব পড়ে যা, পড়ে গেল নাকি কী হলো, সব টোকেন দিয়েছে, মানে পাইনি গাইস, এ মানে হবে না গাইস। তোমাদের যেটা বললাম চার হাজার ডায়মন্ড ছাড়া এ বেরোবে না। তো ব্যাপারটা হচ্ছে গাইস এক নাম্বার মানে বলতে দেখো আমাদের বাংলাদেশ সার্ভারে এক নাম্বারে কে পেয়েছে, ঠিক আছে, সেটা এখনও জানা যায়নি। কিন্তু তোমাদেরকে আমি এক নম্বর ক্রিমিনাল বান্ডেলের একটা অন্য সার্ভারে গিয়ে আইডি দেখাচ্ছি, যে সেই সেই সার্ভারে সে একা মানে বলতে বড় এক নম্বর পেয়ে গেছে। তো এক নম্বর ক্রিমিনালের আইডি তোমাদেরকে দেখাচ্ছি, সার্চ করে ষোলো অষ্টান্ন এগারো, তোমাদেরকে তোমরাও সার্চ করে দেখতে পারো, ঠিক আছে। কিন্তু তোমাদের দেখাবে না সবার, ঠিক আছে, অন্য সার্ভার থেকে দেখাবে না, ওই সার্ভার খুলে তোমাদের দেখতে হবে, ঠিক আছে। তো গাইস তোমরা তো তোমরা দেখতে পারবে না, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো তোমরা গাইস দেখতে পাচ্ছ এখানে সার্চ করছি অ্যান্ড এখানে এই ভাই ভুল লিখে দিলাম নাকি, হ্যাঁ গাইস একটা এইট বেশি হয়ে গেছে, ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস এখানে সার্চ করে দিয়েছি অ্যান্ড এই হচ্ছে গাইস আইডিটা। অ্যান্ড তোমরা দেখতে পারবে এটা নর্মাল একটা প্লেয়ার, ঠিক আছে, এটা কোনো মানে বলতে পারো আমাদের কোনো ইএফটিএ না যে কোনো ইউটিউবার বা কেউ এরকম কিছু না, জাস্ট লাকি ছিল সেই টাইমে ওই মানে বলতে স্পিন করেছে অ্যান্ড সেই টাইমে পেয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে তেমন কিছুই নেই। অ্যান্ড এখানে এই হচ্ছে মানে কী বলবো I D and simple game টেম খেলে, জাস্ট we মানে সেই টাইমে হয়তো দশের স্পিন মেরেছে, প্রথম স্পিনে পেয়ে গেছে। আর প্রথম স্পিনে না পেলে তো এক নম্বর পাবেন না, যদি দশটা স্পিন করতে তার মধ্যে টাইম চলে যাবে, আর যার মধ্যে যে একে পাবে সেই পাবে, ঠিক আছে। তো এখন সে গোল্ডেন ক্রিমিনাল পড়িয়ে রাখেনি, সে চেঞ্জ করে দিয়েছে। তো তোমাদের আমি স্ক্রিনশট দেখাই, দেখতে পাচ্ছ এই সেই এক নম্বর ক্রিমিনাল পাওয়া বান্ডিল, ঠিক আছে, আলাদা লেভেলের। তো এই সেই পেয়েছে এক নম্বর গোল্ডেন ক্রিমিনাল। তো তোমাদেরকে দেখিয়ে রাখলাম, টোকেন দিচ্ছে, বুঝতে পারছো গাইস? সেখান থেকে লাস্ট স্পিন আবার টেনে টোকেন দিয়েছে। তো গাইস না, এখানে গোল্ডেন ক্রিমিনাল তো পেলাম না। তো ব্যাপারটা হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল বা নিয়ন ক্রিমিনাল তোমাদের নিতে গেলে আড়াইশো স্পিন করতে হবে, আর আড়াইশো স্পিন মানে এখানে এগারোটা স্পিন যদি দুশো ডায়মন্ডের হয় তাহলে বলতে পারো চার হাজার ডায়মন্ড লাগবে, ঠিক আছে। চার হাজার ডায়মন্ডে তোমরা করতে পারবে দশ দশ কুড়িটা স্পিন, অ্যান্ড কুড়িটা স্পিনে তোমরা পেলেও পেতে পারো, ঠিক আছে। কুড়ি চারশো মানে বলতে পারো হয়ে যাবে I think, দশ তো কুড়ি দুশো স্পিন হয়ে যাবে। তো চার হাজার ডায়মন্ড তোমরা পেলেও পেতে পারো। চার হাজার ডায়মন্ড অ্যাকাউন্টে থাকলেই তোমরা এখানে স্পিন করো, তাহলে তোমরা এই ক্রিমিনালটা বা বলতে পারো এই ক্রিমিনালটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চাও তাহলে দেখো চারশো ডায়মন্ডে আশি টোকেন বেরিয়েছে, কিন্তু তোমাদের চারশো ডায়মন্ডে পঞ্চাশটা করে টোকেন বেরোবে। তো সেখানেও গাইস বলতে পারো চার হাজার ডায়মন্ডের কাছাকাছি লাগবে, ঠিক আছে। তার আগে তোমরা একটা ডায়মন্ড বলতে ধরো অ্যাকাউন্টে দেড় হাজার ডায়মন্ড রয়েছে, তোমরা ভাবছো একটু স্পিন করে দেখি পাই কি পাই না। তো না গাইস সেটা করবে না, সেটা করলে কিন্তু বাস হয়ে যাবে, ঠিক আছে। আমি আগে থেকে বলে দিচ্ছি চার হাজার ডায়মন্ডের নিচে থাকলে তোমরা স্পিন করো না। এটা তোমাদের জানা থাকলো যে কত ডায়মন্ডের মিনিমাম বেরোচ্ছে। সো গাইস আজকের ভিডিও এটুকুই, মানে তোমাদের যেটা বললাম যে চার হাজার ডায়মন্ড থাকলে তোমরা স্পিন করো, তাছাড়া স্পিন করলে কিন্তু মানে বাস হয়ে যাবে। তো তোমরা যদি চার হাজার ডায়মন্ড স্পিন করে বের করতে চাও তো করতে পারো, কোনো ব্যাপার না। তো চলো গাইস আজকের ভিডিও এটুকুই, একটা লাইক করে দিও, আর যারা নতুন এসছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করে নাও গাইস। বাবাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাবাই।